amazon জঙ্গল ছড়িয়ে আছে প্রায় সিক্স পয়েন্ট নাইন মিলিয়ন বর্গ কিলোমিটারের উপর, নয়টি দেশে বিস্তৃত এবং পৃথিবীর প্রায় এক দশমাংশ প্রজাতির বাসস্থান। গাছগুলি এত উঁচু যে সূর্যের আলো তাদের ছত্রছায়ার নিচে পৌঁছায় না। নদীগুলি যেন সোনালি সাপের মতো সবুজ অরণ্যের মধ্যে ঘুরছে, লুকিয়ে রেখেছে বিস্ময়কর ও ভয়ঙ্কর প্রাণীসমূহ। এর অর্ধেক অংশ আমরা এখনো ডিসকভার করতে পারিনি। কি আছে এখানে? চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক amazon জঙ্গলের রহস্য সম্বন্ধে।
Out there in the darkness are literally millions of arthropods around. You go through a swamp and there's like tarantulas floating on the water, there's frogs.
Five point five million বর্গ কিলোমিটারের বিস্তৃত amazon বন পৃথিবীর অন্যতম বৃহত্তম ও রহস্যময় বাস্তুতন্ত্র। এত পরিসর, এত বিশাল যে এটি নয়টি দেশের মধ্যে দিয়ে বয়ে গেছে: Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফরাসি গায়ানা। amazon শুধুমাত্র একটি বন নয়, এটি একটি প্রাণবন্ত মহাদেশ যা নিজস্ব ছন্দে নাড়া খায় এবং আধুনিক বিশ্বের চোখ থেকে বেশিরভাগটাই অদৃশ্য। এই ঘন বনভূমির নিচে জীববৈচিত্র্য এমন এক স্তরে বিস্তৃত যা পৃথিবীতে বিরল। বিজ্ঞানীরা লক্ষ লক্ষ প্রজাতির উদ্ভিদ, পোকামাকড়, পাখি ও স্তন্যপায়ী প্রাণী শনাক্ত করেছেন, কিন্তু অনুমান করা হয় আরও অনেক অজানা প্রজাতি রয়েছে। কিছু প্রজাতি মানুষ দেখার আগেই বিলীন হতে পারে। রাতের অন্ধকারে শিকার করা বাঘ, পাতায় আটক ছোট দীপ্তিময় ব্যাঙ, প্রতিটি প্রাণী এখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নদীগুলো বনভূমির মধ্য দিয়ে সাপের মতো বাঁক নিয়ে বয়ে যায়। সেখানে গিয়ে খুঁজে পাওয়া যায় অদ্ভুত ও বিস্ময়কর জলজ প্রাণী, দৈত্যাকার বিড়াল মাছ, গোলাপি ডলফিন, বিশাল নদী উটারের মতো প্রাণী যা সব নদীর বর্ণালী ঢেউয়ের তলে লুকিয়ে থাকে। amazon বন প্রায়শই পৃথিবীর ফুসফুস নামে পরিচিত এবং এটি কোনো অতিরঞ্জন নয়। গাছপালা ফটোসিনথেসিসের মাধ্যমে পৃথিবীর প্রায় কুড়ি শতাংশ অক্সিজেন উৎপন্ন করে, বিশাল পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং বৈশ্বিক জলবায়ু নিয়ন্ত্রণে সহায়ক। এই বৃক্ষসমূহ দৈত্যাকার পাম্পের মতো কাজ করে, বাতাসের মাধ্যমে জল চক্রিত করে, যা কেবল স্থানীয় নয়, সমগ্র মহাদেশের বৃষ্টিপাতকেও প্রভাবিত করে। amazon এ বাঁচা বা হারানো আমাদের গ্রহের জীবনের সঙ্গে সরাসরি জড়িত। এই অসীম জীবনের মাঝেও কিছু মানুষ সচেতনভাবে অদৃশ্য থেকেছে। প্রায় একশোটি অসংযোগ প্রাপ্ত জনজাতি এখানে গভীর বনে বাস করছে, যেন সময় তাদের কাছে থেমে গেছে। তারা শিকারের সংগ্রহের এবং চাষাবাদের এমন পদ্ধতি ব্যবহার করে যা শতাব্দী পর শতাব্দী ধরে উন্নত হয়েছে। তারা এমন জ্ঞান রাখে যা আধুনিক মানুষ প্রায় ভুলে গেছে। ঔষধি উদ্ভিদের ব্যবহার, বন্যে বেঁচে থাকার কৌশল এবং জীবনের এমন ধরন যা সময়ের ছোঁয়ায় অটুট। সরকার ও সংস্থা তাদের অঞ্চল রক্ষায় কাজ করে, কারণ বাইরের বিশ্বের সংস্পর্শে আসা রোগ, বিনষ্টি এবং সহিংসতা নিয়ে আসে। দক্ষিণ America র অন্তরাল, যেখানে amazon rainforest এর অটুট ঘন জঙ্গল যতদূর চোখ দেখা যায়, সেখানে লুকিয়ে আছে মানব কল্পনার এক চিরন্তন রহস্য, El Dorado, সোনার শহরে কিংবদন্তি। শতাব্দীর পর শতাব্দী ধরে ইউরোপীয় অভিযাত্রীদের মন জয় করেছে এমন এক শহরের গল্প যেখানে সোনার নদী বয়ে চলে এবং প্রাসাদগুলো রোদে ঝকঝকে দীপ্তি ছড়ায়। কিন্তু এই ঝকঝকে কল্পনার আড়ালে আরও গভীর কিছু ছিল, মানুষের অতলান্ত আকর্ষণ, ধন, শক্তি ও অজানার প্রতি অবিচল আগ্রহ। El Dorado কিংবদন্তি জন্ম নেয় ষোলোশো শতকে, যখন স্প্যানিশ কনকুয়েস্টাররা দক্ষিণ America য় পৌঁছে স্থানীয় উপজাতিদের সঙ্গে সাক্ষাৎ করে। তারা দেখেছিল স্থানীয় রাজা ও প্রধানগণ সোনার জড়ানোর জটিল অনুষ্ঠান আয়োজন করতেন। কিছু উপজাতি পুরো শরীরই সোনার ধুলিতে ঢাকা দিত, দেবতার উদ্দেশ্যে ধন দ্বারা পূজা দিত। এই আচরণ থেকে ইউরোপীয় কল্পনার সৃষ্টি করলো এমন একটি শহরে যেখানে সোনার সবকিছু ছিল, একটি শহর যা শুধুমাত্র সাহসী মানুষই খোঁজ পেতে পারে। এই গল্পের প্রলোভনে অসংখ্য স্প্যানিশ অভিযাত্রী বিপজ্জনক যাত্রায় বের হয়েছিলেন। তারা ছাপিয়ে যেতে চেষ্টা করেছিলেন এই অজানা জঙ্গলের, যা আজকের কলম্বিয়া, ভেনেজুয়েলা এবং Brazil এর অংশ। এখানে ছিল অচিন্তনীয় ঘন বন, বিষাক্ত প্রাণী, বিপজ্জনক নদী ও রোগের এক নতুন ভয়। অনেকে অদৃশ্য হয়ে গেলে, অনেকে মারা গেল অসুস্থতা, ক্ষুধা বা উপজাতির সঙ্গে সংঘর্ষে। কিন্তু এলডোরাদোর আকর্ষণ কখনো কমল না। এই মিথ্যা শহরের সন্ধান ইউরোপের মানচিত্রে পুনরায় পুনরায় আঁকা হয় এবং এটি কল্পকাহিনী হাজার প্রাণের বিনিময়ে মানুষের আকাঙ্ক্ষা ও লোভের প্রতীক হয়ে ওঠে। শতাব্দী পরে এলডোরাদোর কিংবদন্তি অনুপ্রাণিত করল এক ধরনের অভিযাত্রীকে, পার্সি হ্যারিসন ফসেট। ব্রিটিশ ভূগোলবিদ, প্রত্নতাত্ত্বিক এবং অভিযাত্রী পার্সি ফসেট আঠারোশো সাতষট্টি সালে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি মানচিত্র, প্রত্নতত্ত্ব এবং হারানো সভ্যতার রহস্যে মগ্ন ছিলেন। তিনি বিশ্বাস করতেন দক্ষিণ America র এমন প্রাচীন সভ্যতা ছিল যা বিস্মৃত হয়ে গেছে। তার গবেষণার মাধ্যমে তিনি অনুমান করেছিলেন অ্যামাজনের নদী এবং ঘন জঙ্গলের বাইরে এমন শহর থাকতে পারে যে ইউরোপীয়রা কল্পনা করতে পারত না। উনিশশো পঁচিশ সালে ফসেট তার অভিযান শুরু করেন। তিনি তার বড় ছেলে জ্যাক এবং সহচর র্যালেই রিমেলকে সঙ্গে নিয়ে অ্যামাজনের দুর্গম অঞ্চলে প্রবেশ করেন, যেখানে তিনি একটি হারানো শহর জেড খুঁজছিলেন, যা তিনি এলডোরাদোর সঙ্গে সম্পর্কিত বলে বিশ্বাস করতেন। কিন্তু amazon এমন এক গোলকধাঁধা যা অসংখ্য প্রাণকে গ্রাস করেছে। ফসেট যতই অভিজ্ঞ হন না কেন অদৃশ্য হয়ে যান। তিনি আর তার সহচররা আর ফিরে আসেননি। দশক ধরে বহু অভিযান তাদের পদক্ষেপ অনুসরণ করেছে, কিন্তু পুরনো শিবির, স্থানীয় উপজাতিদের কাহিনী এবং মাঝে মাঝে পাওয়া চিঠি ইঙ্গিত দেয় যে রোগ, শত্রুদের আক্রমণ বা জঙ্গলের বিশালতা তাদের নিয়েছে। কিছু সূত্রে বলা হয় ফসেট সম্ভবত স্থানীয় উপজাতির সঙ্গে মিলিত হয়ে গোপনে জীবনযাপন করছেন। অন্যরা বিশ্বাস করেন তিনি পরিবেশের ঝুঁকিতে মারা গেছেন, একটি অচিহ্নিত সমাধি যা এমন জঙ্গলে মুছে গেছে। এই ঘন বনভূমির নিচে নদী তীর ও অদ্ভুত ঘন জঙ্গলের মধ্যে লুকিয়ে রয়েছে পৃথিবীর শেষ কিছু প্রকৃতভাবে অপ্রচলিত জনগোষ্ঠী। এগুলো সেই উপজাতি যারা আধুনিক বিশ্বের সাথে কখনো ইচ্ছাকৃতভাবে যোগাযোগ করেনি। তাদের মধ্যে অন্যতম হলো পিরিপোকুরা। পিরিপোকুরা ও অন্যান্য অপ্রচলিত উপজাতি যেমন কাওহিবা, মাস্কোপিরো এবং তারোমেনানে সম্পূর্ণভাবে জঙ্গলের উপর নির্ভর করে জীবন গঠন করছে। তাদের প্রতিটি কর্মকাণ্ড প্রকৃতির সাথে জড়িত। তারা প্রথাগত পদ্ধতিতে শিকার, মাছ ধরা এবং খাদ্য সংগ্রহ করে। তারা বন থেকে সরাসরি প্রাপ্ত সামগ্রী নিয়ে ঘর বানায়। তারা পাথর, কাঠ ও হাড় থেকে হাতিয়ার ও অস্ত্র তৈরি করে এবং তাদের ঔষধি উদ্ভিদ সম্পর্কিত জ্ঞান আধুনিক ওষুধতত্ত্বকে হার মানায়। তারা ঋতুর সাথে চলাচল করে, মাটির ছন্দ অনুসরণ করে, কখনো কখনো প্রাকৃতিক সম্পদ অতিরিক্ত ব্যবহারের থেকে বিরত থাকে।
এই উপজাতিগুলো জীবিত থাকার ক্ষেত্রে নিখুঁত দক্ষতা অর্জন করেছে, কিন্তু এ জীবন নিয়ম, মৌখিক ঐতিহ্য এবং প্রজন্ম থেকে প্রজন্মে বংশানুক্রমিকভাবে প্রাপ্ত জ্ঞান ছাড়া সম্ভব নয়। তবে এই বিচ্ছিন্নতাও ক্রমশ হুমকির মুখে। গরুর খামার, সয়াবিন চাষ এবং অবৈধ কাঠ কাটার জন্য বন উজাড় হচ্ছে। স্যাটেলাইট চিত্র দেখায় যে সবচেয়ে দূরের এলাকা পর্যন্ত সংকুচিত হচ্ছে এবং তাদের জীবন ধারণের জঙ্গল বিভক্ত হচ্ছে। ভূমি দখল, খনি কার্যক্রম এবং অবৈধ কর্মকাণ্ড থেকে সহিংসতা প্রায়শই এই উপজাতিগুলোর কাছে পৌঁছায়, যার ফলে তাদের স্থানচ্যুতি, সংঘাত এবং কখনো কখনো হত্যা পর্যন্ত ঘটে। অনেক সময় ছোট দল আরও গভীর জঙ্গলে চলে যায়, যা তাদের আরও বিচ্ছিন্ন করে তোলে এবং বেঁচে থাকা আরও কঠিন করে। আনুমানিকভাবে amazon অববাহিকায় একশো থেকে দুশোটি অপ্রচলিত উপজাতি এখনও বিদ্যমান, সবচেয়ে বেশি সংখ্যা Brazil ও পেরুর জঙ্গলে। কিছু দল কেবল কয়েকজন ব্যক্তির সমন্বয়ে গঠিত, যেমন পিরিপোকুরা, যারা সাম্প্রতিক বছরগুলোতে খুবই সীমিত সংখ্যায় দেখা গেছে। তাদের প্রাচীন বনাঞ্চল ঘুরে বেড়াচ্ছে, তাদের বেঁচে থাকা সংকটাপন্ন, তবুও তারা টিকে আছে, যা মানুষের কৌশল, সাহস এবং অভিযোজনের দৃষ্টান্ত। প্রতিটি দর্শন, প্রতিটি অল্প সময় সাক্ষাৎ বিশ্বকে মনে করিয়ে দেয় যে এই মানুষরা শতাব্দীর পর শতাব্দী উপনিবেশ, শোষণ এবং আধুনিক অনুপ্রবেশের মুখে প্রতিরোধ করেছে এবং তাদের বিদ্যমান থাকা মানবজাতির অমূল্য গল্পের একটি অংশ। প্রত্নতাত্ত্বিক প্রমাণ দেখায় মানুষ কমপক্ষে দশ হাজার বছর আগে এই অঞ্চলে বসবাস করছিল, সম্ভবত তার চেয়েও অনেক আগে। এগুলো কেবল অস্থায়ী শিকারী সংগ্রাহক গোষ্ঠী ছিল না। কিছু গবেষণায় দেখা গেছে এখানে কিছু জটিল ও অর্ধস্থায়ী বসতি ছিল, যেখানে কৃষি, মৎস্য চাষ এবং নদী ও অরণ্য পার করে বাণিজ্যের বিস্তৃত নেটওয়ার্ক গড়ে উঠেছিল। এটি পুরনো ধারণাকে চ্যালেঞ্জ করে যে amazon শুধুই অপরিসীত বন ছিল। এটি প্রাচীন মানুষের অস্তিত্বের সবচেয়ে চিত্তাকর্ষক প্রমাণ আসে গুহার চিত্রকলা এবং বিশাল শিলালিপি থেকে, যা জঙ্গলের দূরবর্তী অংশে লুকানো ছিল। এই চিত্রকলাগুলি কেবল শোভা বা সাজানোর জন্য তৈরি হয়নি, এগুলো প্রাচীন মানুষের জীবনযাত্রা, মূল্যবোধ এবং পরিবেশ বোঝার এক দৃশ্যমান নথি। হাজার বছরের বেশি সময় ধরে অটুট থাকা এই গুহাগুলিতে পাওয়া চিত্রকলা দেখায় অনুষ্ঠান, শিকার এবং বিপুল প্রাণীজগতের দৃশ্য, যার মধ্যে কিছু প্রাণী আজ আর এই অঞ্চলে নেই। এই চিত্রগুলিতে দেখা যায় Jaguar, টাপির, বিশাল কচ্ছপ এবং বৃহৎ ডাইনোসরের মতো প্রাণী, যা প্রায়শই প্রাচীন সময়ের অমর্যাদায় বিলুপ্ত। আশ্চর্যজনকভাবে কিছু গুহা বিশ্লেষণ দেখা গেছে লুকোনো স্তরের চিত্রকলা, যা নির্দেশ করে নতুন চিত্র পুরনোর উপর আঁকা হয়েছে, হয়তো সংস্কৃতি পরিবর্তিত হওয়ার কারণে বা স্মৃতি রক্ষার উদ্দেশ্যে। গুহাগুলি সচেতনভাবে নির্বাচিত হতো, প্রায়শই নদীর পাশে বা উঁচু টেরেসে, যা ভূগোল এবং শিকার মৌসুম বোঝার দক্ষতা নির্দেশ করে। এই স্থানগুলো কেবল আশ্রয় ছিল না, সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হতো, স্মৃতি এবং পরিচয়ের ভাণ্ডার। আজকের গবেষণা প্রাচীন চুল্লির কয়লার কার্বন ডেটিং এবং রঙের পরিপ্রেক্ষিতে বিশ্লেষণ করে প্রমাণ করেছে এই চিত্রকলার বয়স কিছু ক্ষেত্রে এগারো হাজার বছর বা তারও বেশি। এটি প্রাচীন অ্যামাজনিয়ানদের কৃষিকাজের প্রমাণের সাথে মিলিত হয়, যেখানে মানিক মুগ এবং ভুট্টার মতো ফসলের চাষ করা হতো, যা দেখায় তারা ছিলেন দক্ষ ফরেস্ট ইঞ্জিনিয়ার, যারা পরিবেশকে বোঝে এবং টেকসইভাবে ব্যবহার করত। সম্প্রতি এক আশ্চর্যজনক আবিষ্কার হলো, জঙ্গলের গভীরে একটি হ্যাম্পব্যাক তিমির জীবাশ্ম পাওয়া গেছে, যা কোনো সমুদ্র থেকে অনেক দূরে। কিভাবে এই বিশাল সমুদ্র প্রাণী এমনভাবে অন্তঃস্থলে পৌঁছাতে পারে যা মাটির স্তরের নিচে লুকানো ছিল? বিজ্ঞানীরা ধারণা করছেন মিলিয়ন বছর আগে amazon অবকাশের অংশ ছিল একটি সমুদ্রের জলাধার, যেখানে সমুদ্রের প্রাণীরা এখন যে জঙ্গলের মধ্যে বসবাস করছে সেখানে স্বাধীনভাবে ভ্রমণ করত। সময়ের সঙ্গে সঙ্গে প্লেট টেকটনিক্স, উঁচু পাহাড় এবং পরিবর্তিত নদী ব্যবস্থা এই অঞ্চলকে পুরোপুরি রূপান্তরিত করেছে এবং সমুদ্র জগতের অনেক চিহ্ন রেখে গেছে। প্রতিটি জীবাশ্ম নতুন প্রশ্নের জন্ম দেয়, প্রকৃতির পরিবর্তনশীল ও অস্থায়ী প্রকৃতির এক স্মরণীয় সাক্ষ্য। জঙ্গল শুধু ইতিহাসের ধনভাণ্ডার নয়, এটি জীবন্ত প্রাকৃতিক গবেষণাগারও। বিজ্ঞানীরা এমন উদ্ভিদ আবিষ্কার করেছেন যা পৃথিবীর অন্য কোথাও নেই। শিকারী উদ্ভিদ বা জটিল যান্ত্রিকের মতো পোকামাকড় ধরে ফেলে, বিশাল গাছ যাদের শিকড় ঘূর্ণায়মান এবং ল্যাবিরিন্থের মতো জটিল, এবং অর্কিড যার রং ও আকৃতি এমন যা অভিজ্ঞ বোটানিস্টকেও বিভ্রান্ত করে, সবই এখানে বেড়ে ওঠে। কিছু উদ্ভিদ এমন রাসায়নিক যৌগ ধারণ করে যা এখনও পরীক্ষিত হয়নি, মানবজাতির জন্য সম্ভাব্য ঔষধি শক্তি বহন করছে। amazon প্রকৃতির কল্পনার এক বিস্ময়কর প্রদর্শনী, যেখানে বিবর্তন ক্রমাগত পরীক্ষা চালায় এবং এমন জীব সৃষ্টি করে যা বিজ্ঞানীদের অবাক করে। তারপরও সবচেয়ে বিস্ময়কর কথা হলো, আমাজনের বৃহত্তর অংশ এখনও অজানা এবং প্রবেশযোগ্য নয়। ঘন বনাঞ্চল নেভিগেশনকে প্রায় অসম্ভব করে তোলে। গাছের লতাগুচ্ছ, ঘন গাছপালা মাটিকে ঢেকে রাখে। Jaguar, অ্যানাকন্ডা এবং বিষধর কীটপতঙ্গ অন্বেষকদের সতর্ক করে। নদীগুলো যা প্রাকৃতিক নৌপথ হিসেবে কাজ করতে পারে প্রায় বিপজ্জনক। তাদের জলের প্রবাহও হঠাৎ করে বদলে যেতে পারে, যেখানে কুমির ও স্টিংরো থাকে। এক আকস্মিক স্রোত নৌকা ভেসে নিয়ে যেতে পারে। দূরবর্তী অঞ্চলে পৌঁছানো মানব বসতি থেকে সপ্তাহ বা মাসের পথ, যা অভিযাত্রীদের সম্পূর্ণরূপে তাদের দক্ষতা, ধৈর্য ও ভাগ্যের উপর নির্ভরশীল করে তোলে। এই বিচ্ছিন্নতা শুধুমাত্র উদ্ভিদ ও প্রাণী নয়, পুরো মানব সভ্যতাকেও অক্ষত রেখেছে। শত শত অপরিচিত উপজাতি গভীর আমাজনে বসবাস করছে, যাদের জীবনযাত্রা শতাব্দীর পর শতাব্দী ধরে অপরিবর্তিত। তারা জঙ্গল, নদী এবং উদ্ভিদের সূক্ষ্ম জ্ঞান রাখে, তবে বাইরে থেকে দৃশ্যমান নয়, যা এই অগভীর রহস্যের এক নতুন মাত্রা যোগ করে। সব বিপদ ও অসুবিধার পরও amazon বিজ্ঞানী, অভিযাত্রী এবং ধন খোঁজা শিকারীদের টানে রাখে। নতুন প্রজাতি, অজানা উদ্ভিদ বা প্রাচীন সভ্যতার প্রমাণ পাওয়ার আশা সবসময় থাকে। প্রতিটি অভিযান বিস্ময় ও বিপদের সম্মিলন ঘটায়, তবে যতই উন্মোচন হোক, জঙ্গলের হৃদয় অদৃশ্য থেকে যায়। এর পরিসর, জটিলতা এবং মানুষের অনুপাতিকভাবে পরিবর্তনশীল ক্ষমতা এটিকে পৃথিবীর শেষ সত্যি অজানা স্থানের মধ্যে একটি করে তোলে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে।